আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে ডিনারে আমি কি কি রান্না করব সেটা আমি দেখাবো, আর নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি। এই যে দেখুন, আমি আগে থেকে একটা মুরগি কেটে ভালোভাবে ধুয়ে টুয়ে তারপরে ম্যারিনেট করছিলাম, করে রেখেছিলাম। তারপরে আমি এই যে একটা চুলাতে বসিয়ে দিয়েছি, আমি এই মাংসটা রান্না করতেছি। মাংসটা রান্নার পরে আমি কিভাবে মাংস পোলাও রান্না করি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখুন, আমার মাংসটা হয়ে যাচ্ছে। একদিকে আমি একটু পাট শাক বসিয়ে দিয়েছি এক চুলাতে। দেখুন, পাট শাকটা আমার অনেক পছন্দ, ফেভারিট। আমার হাজব্যান্ডেরও অনেক ফেভারিট এই শাকটা, আমার ছেলেরও ফেভারিট। খুব ভালো লাগে এই পাট শাক দিয়ে গরম ভাত খাইলে খুব মজা লাগে, খুব টেস্টি একটা পাট শাক, আমার অনেক প্রিয়। এখন আমি দেখুন এই যে পেঁয়াজ রসুন এগুলা দিয়ে যেভাবে শাক রান্না করি সেভাবে রান্না করেছি। আপনারা স্বাভাবিকভাবে রান্না করবেন। অনেক কিছু আছে শাকের মধ্যে, আদা রসুন বাটা এই সেই দিয়ে। আমি আসলে অন্য একে মেন করে কথাগুলো বলতেছি না, আসলে যে যেরকম রুচি এরকমভাবে রান্নাটা করে, এরকমভাবে খায় টেস্ট অনুযায়ী। এই যে দেখুন, আমি একদম সহজভাবে রান্নাটা করে ফেললাম। এই যে শাকটা আমার হয়ে যাচ্ছে। এখন আমি তেল দিয়ে বাগার দিয়ে দিলাম। এই বাগারটা দেওয়ার পরে দিয়ে আমি শাকটা কিছুক্ষণ একটু হালকা নেড়ে ছেড়ে তারপরে আমি একটু চুলাতে রেখে দিব। তারপরে আমি চুলাটা অফ করে দেবো। দেখুন আমার শাকটা হয়ে গেছে। এখন আমি মাংসটার দিকে যাব। মাংসটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু হালকা ঝোল দিব। আবার সিক্রেট একটা মশলা আমি সবসময় বলি, আমি এই মশলাটা আসলে দিই, আপনারাও আবার ট্রাই করে দেখবেন যে এই মশলাটা দিলে কেমন মজা হয়, কেমন টেস্ট হয়। এই যে রেডিমিক্স, এই যে রাঁধুনির মশলা যে মুরগির, সেটা আপনারা একটু হালকা দিবেন। এটা বাসায় প্রায় 2 মাস 3 মাস চলে যাবে 2-3 বার রান্না করলেই। এই যে দেখুন, এখন আমি একটা বাটিতে আমি পোলার চাল নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি যত কাপ নিব তত কাপ পানি দিয়ে ফুটিয়ে রাখবো আর কি। এই যে দেখুন, আমি 4.5 কাপ আমি চাউল নিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি ভালোভাবে কষলিয়ে কষলিয়ে। তারপরে আমি একটা চালনির সাহায্যে আমি পানিটা জড়িয়ে নিব। পানিটা জড়িয়ে নিলে তারপরে কি হয় জানেন, আপনারা চালটা ভালোভাবে ভেজে নেবেন। এই যে আমি দেখুন চালনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি, 10 মিনিটের মতো আমি এভাবে রাখবো। তারপর চালটা মোটামুটি জর্জরা হয়ে যাবে। এখন একটা চুলাতে আমি ফ্রাই প্যান বসিয়ে দিব। দেখেন কী কী দিব। এই যে আমি পেঁয়াজ কুচিটা আগে দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে গরম মশলাটা দিব। দেখুন গরম মশলাটা হলো পেঁয়াজ তো দিলাম, তারপরে মনে করেন যে ওই যে তেজপাতা, লবঙ্গ, এলাচ এগুলো দিয়ে নিলাম। এই ফাঁকে আমি একটু নেড়ে দিলাম মাংসটা। এই যে দেখুন মাংসটা প্রায় হয়ে যাচ্ছে। এখন আমি চুলাতে বসিয়ে দিব যে আমি ওই মাংস পোলাওটা কীভাবে রান্না করবেন আপনারা অবশ্যই আমার রান্নাটা দেখেন কীভাবে আমি রান্নাটা করছি। দেখুন এইগুলি দিয়ে দিলাম, পেঁয়াজ তেল দিয়ে দিলাম। তারপরে আমি একটু 2 চামচের মতো ঘি দিয়ে দিব। এই যে দেখুন আড়ংয়ের ঘি, এটা আমার ভালো লাগে। আপনারা অবশ্যই আড়ং আছে, প্রাণের আছে ঘি, আসলে যেটাই আপনারা খান না কেন সবগুলাই ভেজাল জিনিস। কি করব, আসলে শহরে যা যা খেতে হয় তাই খেয়ে বেঁচে থাকতে হয়। এই যে এখন দেখুন আমি চালটা দিয়ে দিব।
চালটা দেওয়ার পরে চালটা আমি দিয়ে দিলাম। তারপরে চালটা আমি ভালোভাবে নেড়ে ছেড়ে আমি ভালোভাবে ভেজে নিব, একদম কটকট করতে থাকবে এরকম আর কি। আপনার ভালোভাবে চালটাকে যদি ভেজে নেন তাহলে পোলাওটা অনেক সুন্দর হয়, ঝরঝরা হয়, খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে। এই যে দেখুন, আমি অনেকক্ষণ ধরে আমি চালটা একটু ভেজে নিব ভালোভাবে। ভেজে নিতে তাকে তাকে আমি কিছু একটা কথা বলবো, যে কালকে বললাম না গ্রামের মানুষের কথা নিয়ে আমি আরেকটা ভিডিওতে কথা বলছিলাম। এই যে দেখুন, এখন আমি কি কি দিব। এই যে পোলার মধ্যে কাঁচামরিচ, আলু বোকারি আর আপনার কিশমিশ দিয়ে দিলাম। তারপরে ওই যে মাংসটা দেখাচ্ছি, মাংসটা এর মধ্যে আমি দিয়ে দিব। তারপরে এটা মাংস পোলাও হয়ে যায়। এর ফাঁকে আমি কিছু কথা বলিনি। গ্রামের মানুষ আসলে আগেকার মানুষ খুব ভালো ছিল, অনেক ভালো ছিল। আমি 20, 25 বা 30 বছর আগের কথা বলতেছি। প্রত্যেকটা মানুষ খুব অনেস্ট ছিল, অনেক ভালো ছিল, মানে তাদের মধ্যে কোনো অহংকার ছিল না, কোনো এ ছিল না, কারোর সাথে ঝগড়া লাগিয়ে দিব ওরকম কিছু করতো না। এই যে দেখুন, আমি মাংসটা এরকমভাবে হয়েছে। গ্রামের মানুষগুলো আসলে এখনকার মানুষগুলা অনেক তফাৎ, এই জন্যে মানুষ গ্রামে থাকতে চায় না। গ্রামে প্রতিটা ঘরে ঘরেই এত ঝামেলা, এই ঝামেলা আসলে আর মানে দেখে আর ভালো লাগে না। আমাদের সাথেও ঝামেলা আছে, প্রত্যেকটা মানুষের সাথে ঝামেলা। না খেয়া থাকলেও গ্রামে না থাকাটাই ভালো। এই যে দেখুন, আমার পোলা মাংসটা হয়ে গেছে, প্রায় হয়ে যাচ্ছে। আমি এখন একটা তাওয়ার মধ্যে তারপরে আমি এটা দিয়ে দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হচ্ছে। আর আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন আর ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এর ফাঁকে আমি 6টা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। এই ডিমগুলো ডিম ছাড়া আসলে পোলা মাংসটা একদম ভালো লাগে না, ডিমটা দিলে আরও ভালো লাগে। তারপরে মনে করেন যে খেতে গেলে খুবই ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।